অনেক সুন্দর একটি ব্র্যান্ড যেটার নাম হচ্ছে দাস্তান।
ওয়াও, চমৎকার কালেকশন।
কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি ব্র্যান্ডের নাম। আর কিন্তু রয়েছে, আর যার দোকানে থাকবে তার তো হয়ে গেল একেবারে দোকানের শোভা বাড়িয়ে দেয় এই কালেকশন গুলো।
এই যে কাটা পরি, ওয়াও মাশাআল্লাহ,
আমাদের শপে ডিসকাউন্ট গুলো পেতে হলে কিন্তু আমাদের চলে আসতে হবে আমাদের শপে, ঠিক আছে?
চমৎকার। হাতা কাটা স্টাইলের ভিতর করতে পারবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকে কিন্তু চারটা চারটা করে কালার, পাঁচটা পাঁচটা করে কালার।
ওয়াও, প্রত্যেকটারই চারটা পাটাও সেট হয়ে যাবে।
জি, সেক্ষেত্রে আপনাদেরকে সেট ওয়াইজ করে নিতে হবে, যে কটা করে কালার থাকবে পাইকারি হিসেবে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন পেয়ে।
এই দেখেন, এই যে এরকম সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশনের মধ্যে কিন্তু একটি রয়েছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই যে দেখেন, এই দেখেন, এই যে যাই নেবেন না কেন জমজম গুলো রয়েছে দুই পিস দুই পিস করে সেট।
এই যে দেখেন সেট বাই সেট থাকতেছে,
আর অন্যগুলো যেগুলো বুটিক্স রয়েছে অথবা ইন্ডিয়ান চার পিস এবং ছয় পিসের সেট পেয়ে যাবেন আপনারা যারাই।
একদম র্যাক ভর্তি থাকতেছে, প্লাস এই যে এরকম স্টক থাকতেছে ভাই।
ভাই আপনি দেখতেছেন না ভাই, এই কোণা থেকে এবং ওই কোণা একেবারে থ্রি পিসের রাজ্য, থ্রি পিসের সমাহার, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি ভাই এটা?
ভাই হাতে সত্যি বলবো না মিথ্যা, এটা হচ্ছে বাংলাদেশি আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, কিন্তু এগুলা কিন্তু বাইরে দোকানদাররা যারা যারা দোকানদার তারা কিন্তু এগুলা ইন্ডিয়ান পাকিস্তানি বলে বিক্রি করতেছে। জাস্ট আমাদের এই লোগোটা কেটে ফেলে দিচ্ছে, অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি দিল্লি বুটিক্স বলে সেল করতেছে।
ইন্ডিয়ান পাকিস্তানি বলে বিক্রি করছেন, মানে আপনাদের থেকে নিয়ে লোগোটা কেটে ফেললে।
জি ভাই, লোগি লোগো নিয়ে কেটে ফেলতেছে, কেটে ফেলে এগুলো কিন্তু ছেলেটা হাসে কারণ কেমনটা লাগে
তো ভাই এই সুন্দর সুন্দর কালেকশন গুলি, দেশি কালেকশন গুলি নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
ভাই। একমাত্র চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, যারা এক ছাদের নিচে বসে বিভিন্ন রকম কালেকশন বাটিক বাদ দিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন একবার হলেও ভিজিট করবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। সবাইকে আমরা অ্যাড্রেসটা বলে দিই আগে।
আচ্ছা
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। কোনো গ্রাহককে যদি বুঝতে অসুবিধা হয় আমাদের স্ক্রিন নাম্বার আছে, নাম্বার নাম্বার সাথে অ্যাড হয়ে আপনি আমাদের অ্যাড্রেসগুলো নিতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু রয়েছে সলিড প্যান্টের কাপড়টা, দেখেন এই যে প্রিমিয়াম ডাইং করা থাকবে প্যান্টের কাপড়, ঠিক আছে?
আচ্ছা, সলিড প্যান্টের কাপড়টা থাকতেছে একদম।
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন হবে।
আচ্ছা,
এরপরে সাদা বাহারের একটি রিপিট কালেকশন দেখাবো আপনাদের।
সাদাবাহার,
সাদা বাহারের রিপিট কালেকশন দেখেন এই যে,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন থাকতেছে।
অনেক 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 সুন্দর একটি কালেকশন দেখেন এই যে ভাই, এগুলোও নিজস্ব মিলের মাল, এগুলো বাইরে পাকিস্তানি বলে চালিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এটাও নিজস্ব কোয়ালিটি। আচ্ছা,
অরিজিনাল পাকিস্তানি বলে চালিয়ে দিচ্ছে।
চালিয়ে দিচ্ছে।
এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা, ঠিক আছে?
আচ্ছা,
প্যান্টটা আমরা খুলে দেখালাম না কারণ এটা হচ্ছে প্লেন। এবং এটা হচ্ছে অনেক সুন্দর দুপাট্টা দেখেন এই যে, জি কাটওয়ার্কে কাজ করা থাকবে, দুই পাশে কিন্তু প্রিন্ট, এই দেখেন অনেক সুন্দর।
এটা কি কাটওয়ার্কের কাজ করা থাকতেছে ভাই? মাশাআল্লাহ, দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
এরপর একটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে আরো একটি সুন্দর কালেকশন। দেখি এটার ক্যাটালগটা তো ভাইয়া, ক্যাটালগটা আমরা দেখিয়ে দিই, দেখেন এই যে এটা হচ্ছে নুডস ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, দেখেন এই যে নুডস সেম ওরকমই থাকবে।
এই যে ক্যাটালগে যেরকম থাকতেছে সেম টু সেম ওই রকম পাবে।
যে নুডস কিন্তু পাকিস্তানি ব্র্যান্ডের নাম, আমরা কিন্তু সহজ পদ্ধতি করে দিই কাস্টমার যাতে দ্বিগুণ লাভ করতে পারে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
সেক্ষেত্রে তারা কিন্তু আমরা সত্যি বলে দিই যেটা অথেন্টিক বাংলাদেশি আলিবের নিজস্ব মিলের মাল, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের কালেকশন শুরু হচ্ছে।
ওয়াও চমৎকার কালেকশন স্টার্টিং।
জি, স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এবার কেউ এটা ভাববেন না আমার হাতের প্রোডাক্ট কি ছয়শো পঞ্চাশ টাকা, না।
আচ্ছা,
আর অনেক ভিউয়ার্সরা আছেন যে জাস্ট ট্রেলার দেখেই কিন্তু চলে আসে, ভাবে আমাদের প্রোডাক্টগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
সেক্ষেত্রে তাদেরকে বলবো পুরো ভিডিও না টেনে দেখার জন্য, বুঝে শুনে শপে চলে আসবেন ব্যবসা করার জন্য আমাদের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে প্রত্যেকটা আমরা দেখাচ্ছি একটা একটা করে, আপনি এটা ভাববেন যে একটা একটা করে নেওয়া যাবে, প্রত্যেকটা দুটা করে, চারটা করে, পাঁচটা করে, তিনটা করে কালার থাকবে।
কালার থাকতেছে নাকি? সেটিং থাকবে একদম।
এমনি এই কালেকশন দেখেন এই যে অনেক সুন্দর একটি ব্র্যান্ড যেটার নাম হচ্ছে দাস্তান।
ওয়াও, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন,
অনেক সুন্দর হিট কালেকশনের মধ্যে একটি দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটিরও কালার কালার পাচ্ছেন আপনি চারটা। এরপর একটি কালেকশন দেখাবো যেটা হচ্ছে অনেক সুন্দর।
চারটা কালার থাকবে নাকি?
জি, এটা হচ্ছে আপনার দেখেন আসিম জোফা, জোফা, এইগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি ব্র্যান্ডের নাম, আর কিন্তু রয়েছে বাংলাদেশের অথেন্টিক প্রোডাক্ট এগুলো।
আসিম জফা, এই যে
এগুলো চার পিস করে সেট, আলিভাই নিজস্ব মিলের মাল, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি, প্লাস না বেচতে পারলে আঠাইশ দিনের মাথায় চেঞ্জ পাচ্ছেন আপনারা।
একদম
এর থেকে আর কি চান বলেন?
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এর থেকে আর কিছু লাগে ব্যবসা করার সুযোগ? এর থেকে বড় বড় সুযোগ দিয়ে দিবে আলী ভাই, যদি আলী ভাইয়ের সাথে সরাসরি দেখা করেন মঙ্গলবার, ঠিক আছে।
আচ্ছা, এই জায়গা পুরোটা থাকতেছে নিজস্ব সব কালেকশন গুলি নাকি ভাই?
এই পাশে পুরোটা থাকবে দেশি, এগুলো হচ্ছে আমাদের আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল, দেশি কালেকশন।
দেশীয় কালেকশন। আচ্ছা,
এখন চলে যাবো আমরা বিদেশে, মানে যেখানে বিদেশি কালেকশন থাকে।
বিদেশি কালেকশন থাকে,
হ্যাঁ, এইখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে আমাদের বিদেশি কালেকশন সমাহার, বিদেশি কালেকশনের সমুদ্র বলা যাবে, অনেক সুন্দর হবে এগুলো কালেকশনগুলো। এর মাঝখান থেকে আমি একটা খুলে দেখালাম, এটা হচ্ছে নুডস ব্র্যান্ডের।
লাল টুকটুকে নাকি,
জি, এগুলো যে পড়বে সে হয়ে যাবে ডানা কাটা পরি, আর যার দোকানে থাকবে তার তো হয়ে গেল একেবারে, দোকানের শোভা বাড়িয়ে দেয় এই কালেকশনগুলো।
ডানা কাটা পরি। ওয়াও, মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
দেখেন অনেক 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 সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে এগুলো। আর প্লাস এগুলোতে কিন্তু বর্তমান ডিসকাউন্টও চলছে, তো ডিসকাউন্টগুলো লুপে নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে।
ডিসকাউন্টও চলতেছে নাকি?
ডিসকাউন্টগুলো পেতে হলে কিন্তু আমাদের চলে আসতে হবে আমাদের শপে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর একটি কালেকশন দেখা, যেটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে একটি কোয়ালিটি বা ডিজাইন। এই দেখেন নিচে
এই যে দেখেন মাশাআল্লাহ, হাতা কাটা স্টাইলের ভিতর করতে পারবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
ওয়াও,
এগুলো প্রত্যেকে কিন্তু চারটা চারটা করে কালার, পাঁচটা পাঁচটা করে কালার, ছয়টা করে কালার হবে।
প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার থাকবে নাকি ভাই?
জি, নিতে হলে অবশ্যই সেট ওয়াইজ করে নিতে হবে, এক পিস এক পিস খুচরা আমরা বেচি না। যারা খুচরা দেখতে মানে খুচরা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের ভিডিওটা অ্যাভয়েড করতে পারেন, ঠিক আছে, অথবা শেয়ার করতে পারেন নিজের বন্ধু বান্ধবী বন্ধুদের সাথে যারা ব্যবসা করে, জি ইচ্ছা আছে বা ব্যবসা করতেছে প্রতিনিয়ত, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করার ইচ্ছা আছে,
এই যে হচ্ছে হেনা, দেখেন অনেক সুন্দর একটি রাংরাসিয়া ব্র্যান্ডের হেনা, ঠিক আছে।
হেনা,
হেনায় কিন্তু সবাই খুঁজতেছে, আর হেনায় খুঁজতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখন, ঠিক আছে, ইন্ডাস্ট্রি।
রাংরাসিয়া ব্র্যান্ডের হেনা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, একদম দারুণ।
এই দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু হবে ফোর পিস। এটা হচ্ছে কোটা কটন, ঠিক আছে, কোটা কটন রয়েছে। এই দেখেন এটা হচ্ছে প্যান্ট এবং সালোয়ার একসাথে, আর ইনার একসাথে হবে অ্যাটাচ করা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুপাট্টা, দেখেন জি, অনেক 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 সুন্দর প্রিমিয়াম ফ্লাওয়ার প্রিন্ট এবং সাইড বর্ডার কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক লেস বসানো থাকবে।
এই যে এটা হবে দোপাট্টাটা, মাশ
দেখেন প্রত্যেকটা কালার হবে চারটা চারটা করে, তিনটা তিনটা, দুইটা দুইটা, অনেক সময় ছয়টা করেও কালেকশন থাকে।
লেস বসানো থাকতেছে। আচ্ছা,
জি, সেক্ষেত্রে আপনাদেরকে সেট ওয়াইজ করে নিতে হবে, যে কটা করে কালার থাকে পাইকারি হিসেবে।
ছয়টাও সেট হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন যে এরকম সুন্দর ড্রেসগুলো যদি আপনি নেন নিজের দোকানের জন্য, নিজের পেজের জন্য অথবা বাসায় ব্যবসা করার জন্য, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত আর হবেন না, ঠিক আছে, এতটুকু আমরা বলতে পারবো।
আচ্ছা,
এখানে কিন্তু আরো কালেকশন রয়েছে, যেমন একটি রয়েছে যে এই দিল্লি বারিশটি দেখেন,
দিল্লি বারিশ,
এটা হচ্ছে দিল্লি বারিশ, অনেক সুন্দরের ভিতরে।
এই বর্ষাকালে বারিশ খুব চলবে নাকি ভাই?
এগুলো কিন্তু জি এই দেখেন যে এটা কিন্তু স্টোন বসানো আলগানা, এগুলো কিন্তু মেশিন দ্বারা, মেশিনের সাহায্যে কিন্তু পাড়গুলো পাড়গুলো কিন্তু বসানো, জি বিডস গুলা বসানো।
মেশিন দ্বারা বসানো বসানো আছে। আচ্ছা,
এখানে কিন্তু আরো শত শত কালেকশনের মধ্যে কিন্তু আমরা এখানে কিছু কালেকশন দেখতে পারবো, যেগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে, ঠিক আছে। প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর সব কালেকশন।
প্রিন্টের ভিতরে
এখানে জর্জের একটি কালেকশন দেখাবো আপনাদেরকে, এই যে পেস্ট কালেকশন, জি এগুলো হচ্ছে গরমের আরাম, কলিজা ঠান্ডা, ঠিক আছে।
যেগুলি একটু গরমকালে একটু বেশি চলে নাকি? কলিজা ঠান্ডা,
এই দেখেন এই যে অনেক সুন্দর একটি কালেকশন দেখাবো এখন আপনাদেরকে। এই যে কালেকশনটি যেটা হচ্ছে কারিজমা রাঙ্গি, ঠিক আছে, কারিজমা রাঙ্গি দেখেন অনেক সুন্দর একটি কালেকশনের মধ্যে কিন্তু একটি রয়েছে।
কারিজমা, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে একদম।
এই যে দেখেন, এই দেখেন, এই যে অনেক সুন্দর। আবার এটা দুপাট্টা হবে অনেক সুন্দর এবং স্টাইলিশ বা চুজি বলা যায়, সবাই যাতে চয়েস করে এরকম দুপাট্টা। দেখেন যে রেনবো ওড়না, অল ওভার গর্জিয়াস মাল্টি প্রিন্টের সাথে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে
আর ফেব্রিক্সের কোয়ালিটি যদি মানগুণ দেখতে অবশ্যই দোকানে এসে হাতে ফিল করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো দেখেন, যে এক মুঠে চলে আসবে।
একদম। এই যে হাতের মুঠে চলে আসছে নাকি?
জি, এগুলো কিন্তু শত শত কালেকশন রয়েছে, আমরা কিন্তু সব কালেকশন দেখালে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেকে কিন্তু ভিডিও স্কিপ করে ফেলবে। তো আমরা এক কথাই বলবো যে ভিডিও না স্কিপ করে দেখার জন্য। এখানে কিন্তু রিভার রয়েছে, প্যাটেল রয়েছে, রয়েছে এখানে কারিজমা জমজম রয়েছে।
প্যাটেলও থাকতেছে ভাই,
জি, প্যাটেলে জি দেখেন, এটা হচ্ছে প্যান্ট প্রিন্ট প্যাটেল। জাস্ট পরেটা খুলে এমনি হাতে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, প্রোডাক্ট খুললাম না। দেখেন যেটা হচ্ছে কিন্তু প্যাটেল, হচ্ছে দুপাট্টা।
এটা হবে প্যাটেল,
জি, এটা দুপাট্টা, এটা হচ্ছে আপনার বডি এবং সালোয়ারও প্রিন্ট করা থাকবে। জি, তো ইনশাল্লাহ যারা আমার দোকানে আসতে ইচ্ছুক, দোকানে ভরপুর কালেকশন রয়েছে, হিউজ কালেকশন।
সেলোয়ারটাও প্রিন্ট করা থাকবে নাকি ভাই? এই যে এগুলি প্রত্যেকটা সেট বাই সেট একদম থাকতেছে নাকি ভাই?
জি, প্রত্যেকটা কালেকশন জি সেট ভাই যাই নেবেন না কেন, জমজমগুলো রয়েছে দুই পিস দুই পিস করে সেট, আর অন্যগুলো যেগুলো বুটিক্স রয়েছে অথবা ইন্ডিয়ান চার পিস এবং ছয় পিসের সেট পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন সেট বাই সেট থাকতেছে
যারাই ভাই আপনি দেখতেছেন না ভাই, এই কোণা থেকে এবং ওই কোণা একেবারে থ্রি পিসের রাজ্য, থ্রি পিসের সমাহার, ঠিক আছে।
একদম, র্যাক ভর্তি থাকতেছে, প্লাস এই যে এরকম স্টক থাকতেছে ভাই।
দেখেন এখানে কিন্তু শত শত থ্রি পিসের কালেকশন রয়েছে। আমরা ভিডিওতে দুই চার পিস দশ পিস থ্রি পিস আমরা দেখাই, তো এর থেকে কিন্তু আমরা বুঝতে পারবেন যে কি কোয়ালিটি রয়েছে। সরাসরি দোকানে ভিজিট করে হাতে ফিল করে নিজের দোকানের জন্য, নিজের বাসার জন্য, নিজের অনলাইন পেজের জন্য নিয়ে যান, ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, উল্টা লাভবান হবেন।
আবার একটু অ্যাড্রেসটা বলে দিই।
জি, আমরা ভিডিওর লাস্টের দিকে চলে আসছি, আজকে এই পর্যন্তই। বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা হচ্ছে এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে, এবং শত শত সুন্দর কালেকশনের কিন্তু সব রয়েছে। এটা আপনারা সবাই ভিজিট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।